আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ডক্টর সাহেব, কেমন আছেন?
আপনি আলহামদুলিল্লাহ। ওই কল আসলে একটা আওয়াজ হয়, যার কাছে কলটা যাচ্ছে, এটা হয় নাই তো সেই জন্য আমি চুপ করেছিলাম।
<laughs> আজকে আমার উস্তাদকে নিয়ে বসেছি।
আচ্ছা জি, ভালো লাগলো দেখে আপনাদেরকে একসাথে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি, আমার
আজকে আপনার কি খেদমত? ডক্টর মাহমুদুর রহমান ফোন করেছেন।
ছোটখাটো আপনার সাথে একসময় একটু কথা বলার দরকার ছিল, সেটা একটা পরে দেখা যাবে।
আমি দেখি আপনাকে, আমি সফরে ছিলাম তো এসে গেছি, আমি কথা বলবো ইনশাআল্লাহ।
ও ও আচ্ছা আচ্ছা, কোথায় গেছিলেন?
আমি ওমরায় ছিলাম তো। ওকে,
আমার তিনটা প্রশ্ন ছোটখাটো।
জি বলেন।
একটা হচ্ছে এটা মেরাজের থেকে এসছে,
জি জি,
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছ থেকে আমাদের জন্য নামাজ ছাড়া আর কি গিফট এনেছিলেন?
ওকে
আর নাম্বার 2 হলো ইব্রাহিম খলিলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নবীর থ্রুতে আমাদের কাছে কি মেসেজ পাঠিয়েছিলেন?
ওকে।
আমি আসলে কনফার্ম করতে চাই, আমি শুনেছি বিভিন্ন আলোচনায়। আর আরেকটা নাম্বার 3 হলো যে কবরে যে আমাদের তিনটা প্রশ্ন করা হবে, আমরা তো জানি প্রথমটা হচ্ছে রব কে, দিন কে, দিন কি, তোমার নবী কে।
মান রব্বুক, জি জি।
আচ্ছা, তো এর তিনটার মধ্যে কোনটা ডিফিকাল্ট রিয়েলি?
তিন কোশ্চেনের মধ্যে ডিফিকাল্ট কোনটা সব থেকে? না
না না, ওই কবরের তিনটা প্রশ্নের কোনটা ডিফিকাল্ট?
ওই সেটাই বলছি, এর মধ্যে কোনটা ডিফিকাল্ট কোশ্চেন।
জি।
ওকে, বারাকাল্লাহু ফিক ডক্টর সাহেব, আপনাকে অনেক অনেক শুক্রিয়া আপনার এই সুন্দর, আপনি সবসময় জ্ঞান গর্ভ কোশ্চেন নিয়ে আসেন এবং অনেক লেখাপড়াও করেন, আল্লাহ আপনাকে নেক হায়াত দিক। বারাকাল্লাহু ফিক।
আল্লাহুম্মা আমিন।
প্রথমত হলো মেরাজে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরজ ইবাদত হিসেবে তো সালাতকে নিয়ে এসেছেন, that's no doubt. কিন্তু ইন এডিশন টু that রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য অনেক কিছু নিয়ে এসেছেন। তিনিই হলেন একমাত্র নবী যিনি মেরাজে গিয়ে আসমানে গিয়ে এরপরে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত জাহান্নামকে যেখানে রেখেছেন সেখানে গিয়ে এগুলোকে দেখে এসে first hand experience, eye witness করে নিজের চোখে দেখে এসে আমাদেরকে বলেছেন। এরকম অন্য কোনো নবী এখনো পর্যন্ত জান্নাত জাহান্নামে গিয়ে এসে তার উম্মতদেরকে বলেন নাই এবং গিয়ে আবার ফেরত আসেন নাই। ঈসা আলাইহিস সালাম ফেরত আসবেন, টাইম এখনো হয় নাই। সেই হিসেবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাইবিয়াত যেগুলো আছে অদৃশ্য বিষয় যেগুলো আছে, আনসিন অনেক বিষয় যেগুলো আমরা এখনো দেখি নাই, যেগুলো আমরা আমাদের মরণের পরে আখিরাতে দেখব বা ফেস করব, এরকম বিষয়গুলোকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের জন্য নিয়ে এসেছেন। যেমন জাহান্নামের শাস্তি, কি কি অপরাধ করলে কি শাস্তি হবে তার এক্সাম্পল দেখে এসেছেন, আপনারা জানেন, আমি বিস্তারিত বলছি না। জান্নাতের শান্তি, কি ইবাদত করলে পরে কি হবে সেটার বেলালের খাসখাসাতা না আলী ইয়া বিলাল বলেছেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে বেলালের পায়ের শব্দ শুনেছেন, সুন্দর বিল্ডিং একটা দেখেছেন, দেখে বললেন ফেরেশতাদেরকে বিল্ডিংটা কার? বললো এটা ওমর ইবনুল খাত্তাব। বললো ওমর তুমি আবার রেগে যাও কিনা সেই জন্য তোমার বিল্ডিংয়ে আমি ঢুকি না। ইয়া রাসূলুল্লাহ, আমি কি আপনার সাথেও রাখবো? এই দেখেন, অর্থাৎ ওমরের মতন ক্যারেক্টার হলে জান্নাতের মধ্যে বিল্ডিং হয়, যদি বেলালের মতো ইবাদত হয় তাহলে জান্নাতে তার পদ, যেটা হাঁটলে যে শব্দ হয়, স্যান্ডেলের শব্দ শোনা যায়। এরকম এনকারেজমেন্ট রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়ে এসেছেন আমাদের জন্য। সাথে সাথে যদি আমরা সুদ খাই, যদি আমরা নিজেদের হালাল রিলেশন বাদ দিয়ে হারাম রিলেশন করি, আমাদের অবস্থা কি হবে? হালালকে রেখে হারামের পথে আমরা পা বাড়ালে কি হবে? গীবত করলে কি হবে? এরকম যে সমস্ত মহিলারা হাজব্যান্ডের কথা শোনে না তাদের কি হবে? যে সমস্ত পুরুষরা অ্যাবিউজ করে তাদের কি হবে? সমস্ত যাতে করে আমরা এগুলোকে অ্যাভয়েড করি, সেই বিষয়গুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়ে এসেছেন। আর সবথেকে বড় কথা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেইভাবে মেরাজের সফরের পরে কাফের মুশরিকরা এটাকে আপনার অস্বীকার করেছে এবং আল্লাহ রসুল যেভাবে এটা তিনি জবাব দিয়েছেন, এটা দাওয়াতের জন্য বড় একটা দ্বার উন্মুক্ত হয়ে গিয়েছে এবং অনেক মানুষ এই ঘটনার পরে ইসলামকে গ্রহণ করেছে। সেজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য এটা একটা মিরাকল, একটা মুজিজা। এবং আল্লাহ রাব্বুল আলামিন এই যে এই বিষয়টাকে সূরা ইসরাতে যে বর্ণনাও করেছেন, এটাও তো আমাদের এই ইসরা এবং মেরাজের ঘটনা কেন্দ্রিক আমাদের জন্য পাওয়া। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। এই হলো ভেরি ব্রিফলি। আপনার সেকেন্ড যেটা, ইব্রাহিম আলাইহিস সালাম তো বাবা, এজন্য বাবা ছেলেকে তো welcome করেছেন। আল্লাহ রসুল নিজেই বলেছেন আনা দুআ উ আবিকুম Ibrahim, I am nothing except the result of the dua your father Ibrahim made. Ibrahim আলাইহিস সালাম যখন বলেছিলেন রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিক, সূরা বাকারার এই আয়াত, ওই দোয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি পাঠিয়েছেন। এবং মেরাজের সময় তো ইব্রাহিম আলাইহিস সালাম ছেলে হিসেবে ওনাকে welcome করেছেন আর বাবা হিসেবে তাকে তিনি ইজ্জত দিয়েছেন। এবং ইব্রাহিম আলাইহিস সালামের দ্বীনের যে সমস্ত বিষয়গুলো আছে, ইমাম সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি তো ওভার 60 ইবাদতকে তিনি কাউন্ট করেছেন যেটা ইব্রাহিম আলাইহিস সালামের শরিয়াতে ছিল এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শরিয়াতে এটাকে অ্যাপ্রুভ করেছেন এবং এটাকে অ্যাডপ্ট করেছেন। এটা এরকম ওভার 60 তিনি এটাকে কাউন্ট করেছেন। অনেক বিষয়গুলো আছে। এই হলো ইব্রাহিম এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিষয়ে যেটা কথা। আর কবরের তিনটা প্রশ্নের কোনটা সবচেয়ে কঠিন? আল্লাহ যদি সাহায্য করেন তাহলে একটাও কঠিন না, আর আল্লাহ সাহায্য না করলে তিনটার সবগুলোই কঠিন। এজন্য দেখেন মুনাফিক এবং মুশরিক কাফেররা বলবে হা হা লা আদরি, হায় হায় আমি জানি না। আর মুমিন যারা থাকবে, সালেহ যারা থাকবে, তারা রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়ান ওয়া রাসূলা, এটা বলে ফেলবে তারা। এই জন্য আপনার কোনটা বেশি কঠিন এভাবে বলা যায় না। আল্লাহর সাহায্য থাকলে একটাও কঠিন না, আর দুর্ভাগ্য হয়ে গেলে পরে সবগুলোই কঠিন।